আর একদল আছে বাউল শিল্পী, একদল আছে বন্ড মাজার পূজারী, আর একদল আছে কি বাউল শিল্পী। ইদানিং এক বাউল শিল্পীর গান মনে হয় আমার চেয়ে আপনারই ভালো জানে। এই বাউল শিল্পী বলে আল্লাহর আগের কথা পরের কথা মিল না, আল্লাহর আগের কথা পরের কথা মিল নাই, আল্লাহর এক কথা আর এক কথার সাথে সাংঘর্ষিক। বলেন তো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে কার কার কথা? একমাত্র আল্লাহর কথা। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে কার কার কথা? একমাত্র আল্লাহর কথা। আর আল্লাহর এক কথাকে আর এক কথার বিপরীত বলা কুফুর। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মেরাউ বিল কুরআনে কুফরুন, আল্লাহর এক কথাকে আর এক কথার বিরুদ্ধে যে দাঁড় করায় সে কাফের। যে আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করায় সে কাফের। কেন কাফের? কারণ হইল স্ববিরোধী কথা তারাই বলে যারা আগে কি বলেছিল মনে নাই, এই জন্য পরে উল্টা কথা বলে। বলেন স্ববিরোধী কথা কে বলতে পারে? যার আগে পরে সব কথা মনে থাকে না, যাদের আগের কথা মনে থাকে না। যাদের আগের কথা মনে থাকে না তারা পরের কথাটা আগের কথার বিপরীত বলে মনে না থাকার কারণে। আল্লাহ যদি আগের কথা বিপরীতে পরের কথা বলে তো এর দ্বারা সাব্যস্ত হয় আল্লাহরও আগের কথা মনে নাই, আল্লাহর মনে নাই কল্পনা করলেই কাফের হইয়া যায়। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় আজ থেকে চোদ্দ হাজার চোদ্দশো বছর আগে রসুল বলে গেছেন, যেই ব্যক্তি আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাবে সে কাফের। এই বাউল এই বাউল শিল্পী নামটাও আমার মনে থাকে, এরা কি মানুষে কয় আবুল বাউল, আবু আবুল বাউল ফাউল, মানুষে কয় আবুল বাউল ফাউল। আমি না, আমি কই না না, এটা আবুল তাবুল। বলেন আবুল বাউল না আবুল তাবুল? এই আবুল তাবুলের আর একটা কথা হইল, আল্লাহ কুরআনের সর্বশেষ সূরার মধ্যে মানুষকে নাচতে বলছে। কেমনে পাইলে তুমি? কয় কুল আউযু বিরাব্বিন নাস, কয় এই দেখো নাস কইছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, আবার কইছে নাস, ইলাহিন নাস, আবার কইছে নাস। বলেন তো নাচনের লাগি যে বাংলায় অর্ডার দেয় নাচ শব্দ কইয়া, এই শব্দটা আরবি না বাংলা? নাচ, নাচার জন্য যদি বলে নাচ, তাইলে এই শব্দটা কি হয়? এটা বাংলা। আর আল্লাহ যে সূরায়ে নাচের মধ্যে নাচ শব্দ কইছে, এটা বাংলা শব্দ না আরবি শব্দ? আরবি শব্দ নাচের অর্থ নাচন না, আরবি শব্দ নাচ অর্থ মানুষ।
কোরআনের ভাষায় নাস অর্থ মানুষ। আল্লাহ যেই শব্দটা দিয়া মানুষ বুঝাইছে, তুই এই শব্দটা দিয়া নাচন বুঝাইছস, তোর মতো ইবলিস দাজ্জাল জগতে আর কেউ হতে পারে না। কোরআনের অর্থ বিকৃতি করল এবার বাউল শিল্পী। এই সমস্ত বাউল শিল্পীদের সবচেয়ে বড় জঘন্যতম অপকর্ম এইটা। গান তো গায় ঠিক আছে, আর বাজনা তো বাজায় ঠিক আছে, যদি আবুল তাবুল কথা কইয়া গান গাইতো, যদি আবুল তাবুল গানে বাজনা বাজাইতো, তুই তোর গান বাজনা নিয়ে জাহান্নামে যা, মুসলমানের কিছু আসে যায় না। কিন্তু যখন কোরআন নিয়ে আবুল তাবুল কথা বলে, যখন কোরআনের অর্থ বিকৃতি করে, যখন আল্লাহকে নিয়ে আবুল তাবুল কথা বলে, যখন নবীকে নিয়ে আবুল তাবুল কথা বলে, যখন নবীর বিবিকে নিয়ে আবুল তাবুল কথা বলে, তখন কোনো মুসলমানের পক্ষে হালাল হবে না তাকে ছেড়ে দেওয়া।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
এবার বলুন, কোরআনের অর্থ বিকৃতিকারী দাজ্জালদের অভাব আছে কি সমাজে? রাসূল কি বলে গেছেন? তাওরাত কিতাবের অর্থ যেভাবে উম্মত বিকৃতি করে ফেলেছিল, কেউ সংরক্ষণ করতে পারেনি। ইনজিল কিতাবের অর্থ যেভাবে খ্রিস্টানেরা বিকৃত করেছে, কেউ সংরক্ষণ করতে পারেনি। জাবুর কিতাবের অর্থ যেভাবে সংরক্ষণ করে বিকৃত করেছে, কেউ সংরক্ষণ করতে পারেনি। কোরআনের অর্থও বিকৃত করে ফেলবে, কেউ সংরক্ষণ করতে পারবে না বলে গেছেন না। রাসূল বলে গেছেন, যত শয়তান, যত দাজ্জাল, যত আবুল, যত বাউল, যত বাতুল, যত ফালতু, কোরআনের যত অর্থ বিকৃতি করবে, সবগুলির থেকে কিয়ামত পর্যন্ত একদল হক্কানি আলেম কোরআনের অর্থ সংরক্ষণ করবেন। কাজেই আপনাদের আপনাদের দায়িত্ব, আপনারা যারা হাজারে হাজারে লাখে লাখে সরল মুসলমান, সাধারণ মুসলমান উলামায়ে কেরামের কথাবার্তা শুনতে আসেন, ওয়াজ নসিহত শুনতে আসেন, নিজের ঈমান হেফাজত করতে আসেন, নিজের আমল সংশোধন করতে আসেন, আপনারা কি বাংলাদেশের সমস্ত হক্কানি আলেমদের পক্ষে এই সমস্ত আবুল তাবুল বাউল ফাউলদের ফাঁসি চান? যতক্ষণ পর্যন্ত এই সমস্ত ফালতু বাউল শিল্পীদের দৃষ্টান্তমূলক শাস্তি